পঞ্চকোট রাজবংশের রাজকন্যা ভদ্রাবতী। বলা হয় তিনি ছিলেন অত্যন্ত সুন্দরী, স্নিগ্ধ, কৃষ্ণ ভক্তি পরায়ণা কন্যা। নমস্কার, ভিলেজ লাভার সৌভিক ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সকলকে স্বাগত জানাই। বাংলার মাটিতে যত উৎসব হয়, সেই সমস্ত উৎসব বহন করে এক অদ্ভুত রহস্য। দুর্গাপুজোর মতো মহোৎসব হোক বা গ্রামীণ আঙিনার ছোট্ট কোনো আচার, প্রতিটি উৎসবের পেছনে লুকিয়ে থাকে কিংবদন্তি, ইতিহাস আর অলৌকিক বিশ্বাসের স্তর। আজ আমরা কথা বলবো এমন এক উৎসব নিয়ে যা পশ্চিমবঙ্গের বাঁকুড়া, পুরুলিয়া, বীরভূম, বর্ধমান থেকে মেদিনীপুর এই সমস্ত জেলা জুড়ে আজও লোকমানসে অটুট। সেই উৎসবের নাম ভাদু উৎসব। কিন্তু প্রশ্ন হলো, ভাদু আসলে কে? তিনি কেবলমাত্র এক অপূর্ব রূপকথার চরিত্র, যিনি ইতিহাসের ছায়াতে হারিয়ে গিয়েছিলেন, নাকি তিনি সত্যিই দেবী দুর্গার কন্যা? লোকমুখে প্রচলিত ভাদু আসলে ছিলেন পঞ্চকোট রাজবংশের রাজকন্যা ভদ্রাবতী। বলা হয় তিনি ছিলেন অত্যন্ত সুন্দরী, স্নিগ্ধ, কৃষ্ণ ভক্তি পরায়ণা কন্যা। গ্রামের মেয়েরা যখন গান গাইত, ভদ্রাবতী তাদের সঙ্গে মিলিয়ে গান ধরতেন। তার কণ্ঠে ছিল এক অদ্ভুত মায়া। কিন্তু সুখ দীর্ঘস্থায়ী হয়নি। কাহিনী বলে, যেদিন তার বিয়ে হয়েছিল সেই দিনই আকস্মিকভাবে তার স্বামীর মৃত্যু ঘটে। মাত্র 17 বছরের কিশোরী রাজকন্যা শোকে প্রাণ ত্যাগ করেন। লোককথা বলে, সেই দিন থেকেই ভদ্রাবতী ভাদু নামে অমর হয়ে ওঠেন। গ্রামের মেয়েরা তার স্মৃতিকে অমর করে রাখতে প্রতি বছর ভাদ্র মাসে তাকে কেন্দ্র করে উৎসব শুরু করে। এখান থেকেই জন্ম নেয় ভাদু উৎসব। ভাদু উৎসব মূলত গ্রামীণ কন্যাদের উৎসব। প্রতিটি পাড়ায়, প্রতিটি গ্রামে কুমারী মেয়েরা মাটির ভাদু মূর্তি গড়ে তোলে। ভাদু মূর্তির সামনে বসে গাওয়া হয় গান। ভাদু তোমার বর আসুক, সুখে থাকুক সংসার, দুঃখ যেন ছুঁয়েও না যায় তোমার ঘর দোরের দ্বার। এই গানগুলি শুধু সাধারণ গান নয়, এ যেন বাংলার গ্রামীণ নারীদের স্বপ্ন, প্রেম, আকাঙ্ক্ষা ও বেদনার প্রতিধ্বনি। মজার বিষয় হল, ভাদুর গানগুলিতে কোথাও দেবীর মন্ত্রোচ্চারণ নেই, নেই কোনো পুরাণের কঠোর আচার, বরং এগুলি অনেক বেশি মানবিক, প্রেমময়, স্বপ্নময়।
ও দাদা, এখানে মানুষের প্রেম আছে গো, বিরাট প্রেম।
সকালবেলা উঠে পড়ে ও ভাদু পয়সা পয়সা কইরো না, আমার এই বাবুরা পয়সা দিবে, ও তুই গুনে নাও গা দুয়ানা, ভাদু লে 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 পয়সা দুয়ানা, ও তুই কিনে খাবি, ও তুই কিনে খাবি মিচিরির দানা, ও তুই কিনে খাবি মিচিরির দানা।
এখানেই শুরু হয় বিভ্রান্তি। তাহলে ভাদু কি কেবল গ্রামীণ কন্যাদের প্রতীক, নাকি সত্যি দেবী দুর্গার কন্যা রূপে পূজিত হন? বাংলার বহু গ্রামে বিশ্বাস করা হয় ভাদু আসলে দেবী দুর্গার কন্যা। পুরাণে আমরা জানি দুর্গার চার সন্তান, লক্ষ্মী, সরস্বতী, গণেশ ও কার্তিক। কিন্তু গ্রামীণ কল্পনায় জন্ম নেয় আরও এক কন্যা, ভাদু। গ্রামীণ কাহিনীতে বলা হয়, যখন মা দুর্গা কৈলাস থেকে একবার বাংলায় এসেছিলেন, তখন তিনি ভাদ্র মাসে কাশীপুর অঞ্চলে অবস্থান করেন। সেই সময় তিনি তার কন্যাকে এই মর্তে রেখে যান। সেই কন্যাই ভাদু। অন্য কাহিনীতে আবার বলা হয়, দুর্গার কন্যা ভাদু নরনারীর প্রেম, বন্ধুত্ব ও ভ্রাতৃত্বের প্রতীক। দুর্গার অন্য সন্তানরা সম্পদ, জ্ঞান, শক্তি, যুদ্ধ এসবের প্রতীক হলেও ভাদু প্রতীক সাধারণ জীবনের আনন্দ ও ভালোবাসার। এই লোকবিশ্বাসের কারণে ভাদুকে অনেক জায়গায় লোকদেবী রূপে পুজো করা হয়। এখন প্রশ্ন হলো, কোনটা সত্যি? ইতিহাসবিদদের মতে ভাদু উৎসব মূলত রাজকন্যা ভদ্রাবতীর স্মৃতিচারণে গড়ে ওঠা এক গ্রামীণ উৎসব। এখানে দেবী দুর্গার কোনো সরাসরি সংযোগ নেই, কিন্তু লোকবিশ্বাস অনেক শক্তিশালী। শতাব্দীর পর শতাব্দী ধরে মানুষ ভাদুকে দুর্গার কন্যা বলে মানতে শুরু করে, কারণ তারা বিশ্বাস করত এমন এক কুমারী যিনি শোকে প্রাণ দিয়েছেন, তিনি সাধারণ মেয়ে নন, তার আত্মা দেবীর সঙ্গে মিলেমিশে গেছে। এভাবে ভাদু রূপান্তরিত হন রাজকন্যা থেকে দেবী দুর্গার কন্যায়। অনেক গ্রামে আজও বলা হয়, ভাদুর গান না গাইলে ঘরে অশান্তি নামে। বলা হয়, ভাদ্র মাসে যদি গ্রামের মেয়েরা ভাদু মূর্তি গড়ে না তোলে, তবে ক্ষেতের ফসল নষ্ট হয়, রোগ ব্যাধি ছড়ায়। আবার বহু বৃদ্ধা বলেন, রাতের বেলায় ভাদ্র মাসে শোনা যায় ভাদুর গান, মনে হয় কেউ অদৃশ্য কণ্ঠে গান গাইছে।
লোকবিশ্বাস বলে এটা ভাদুর আত্মা। তিনি এখনো বেঁচে আছেন গান আর উৎসবের মাধ্যমে। যদি আপনাদের এই গল্প ভালো লাগছে আর যদি বাংলা লোককাহিনীর এমন অজানা রহস্য শুনতে চান, তাহলে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন, কারণ সামনে আরও আসছে বাংলার মাটির বুক থেকে উঠে আসা চমকপ্রদ ইতিহাস আর অলৌকিক কাহিনী। তান্ত্রিক দৃষ্টিকোণ থেকে ভাদু একেবারেই অন্য ব্যাখ্যা পায়। তান্ত্রিকরা বলেন, ভাদু আসলে জলতত্ত্ব ও প্রেম শক্তির দেবী। দুর্গা যেমন মহাশক্তির প্রতীক, তেমনি ভাদু জীবনের সহজ সরল আনন্দ ও মিলনের প্রতীক। ভাদু উৎসব সাধারণত ভাদ্র মাসে বর্ষাকালে হয়। তখন চারপাশে জল, কাদামাটি, নতুন ফসলের আশীর্বাদ সবকিছু মিলিয়ে ভাদুকে বলা হয় জলীয় শক্তি দেবী। ভাদু কেবল একটি ধর্মীয় উৎসব নয়, এটি গ্রামীণ সমাজের সাংস্কৃতিক মিলনক্ষেত্র। এখানে মেয়েরা গান গায়, আড্ডা দেয়, মনের কথা বলে। ভাদু আসলে নারীর স্বাধীনতার প্রতীক। লোকসংস্কৃতি বিশেষজ্ঞরা বলেন, ভাদু উৎসব নারীদের এক ধরনের সামাজিক স্বাধীনতা এনে দেয়। পুরুষতান্ত্রিক সমাজে যেখানে মেয়েদের কণ্ঠ দমিয়ে রাখা হতো, সেখানে ভাদুর গান হয়ে উঠেছিল তাদের নিজস্ব ভাষা। একজন ইতিহাসবিদ একবার লিখেছিলেন, ভাদু হয়তো মারা যাননি, তিনি জন্ম নিয়েছিলেন লোকবিশ্বাসে। তার দেহ শেষ হলেও তিনি অমর হয়েছেন গ্রামীণ নারীদের স্বপ্নে। তাহলে কি ভাদু সত্যিই দেবী দুর্গার কন্যা, নাকি তিনি কেবল রাজকন্যা ভদ্রাবতী? হয়তো উত্তরটা আমাদের জানা নেই, কিন্তু এটা সত্যি, ভাদু আজও জীবন্ত বাংলার গান, নাচ, উৎসব আর নারীদের হাসির মধ্যে। ভাদু আসলে ইতিহাস না লোকবিশ্বাস, এ প্রশ্নের হয়তো নির্দিষ্ট উত্তর নেই। তবে একথা নিশ্চিত, ভাদু বাংলার মাটির বুক থেকে জন্ম নেওয়া এক সংস্কৃতি। তিনি রাজকন্যা, তিনিই আবার দেবী, তিনি নারীর কণ্ঠ, তিনিই আবার প্রেমের প্রতীক। এখানে পুরুষের ভূমিকা প্রায় নেই, বরং পুরুষেরা গ্রামে গ্রামে ঘুরে ভাদু গান গায়, যেন তারা শুধু সঙ্গী হয়ে থাকে।
আজও ভাদ্র মাস এলে গ্রামে গ্রামে বাজে সেই গান, ভাদু এলো ভাদু এলো সুখের আলো আনলো। এখানেই সমাপ্ত হচ্ছে আজকের ভিডিওর মূল বিষয়বস্তু। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করুন। চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সুস্থ থাকুন, ভালো থাকুন, সকলকে ভালো রাখুন। ধন্যবাদ।